আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি।
আচ্ছা, আপনার বাসা কোথায়? ঢাকা?
আমার বাসা সেক্রেটারি দুই।
ও, পড়াশোনা করেন?
জি।
কোন ক্লাসে?
Class eight.
আচ্ছা, গ্রামের বাড়ি?
ভোলা।
ভোলা। ও, ভোলা তো আমাদের পাশাপাশি জেলা। হ্যাঁ, আমার পটুয়াখালী, আপনার ভোলা।
জি।
তো আপনি বলেন তো ভোলার বিখ্যাত কি?
জি জি। ইয়া মনপুরা দ্বীপ ইলিশ মাছ।
আহ, মনপুরা দ্বীপ আর ইলিশ মাছ।
জি।
ভোলার ইলিশ খুব বিখ্যাত। আর মনপুরা একটা দ্বীপ, হ্যাঁ, ওখানে ওই যে একটা মুভি হয়েছে, মুভিটা খুব সুন্দর, দেখছেন?
জি। ওইটা ক্লিয়ার দেখা হয় নাই।
আচ্ছা, যাই হোক, আমি দেখেছি অনেক আগে। হ্যাঁ, আমি এখন দেখি না মুভি। আচ্ছা, যেহেতু আপনি তো মুসলমান, তাই না?
জি।
আপনাকে একটা প্রশ্ন করি, যদি আপনি সঠিক উত্তর করতে পারেন তো আমার পক্ষ থেকে আপনি একটা গিফট পাবেন, দামি একটা হেডফোন।
জি।
আপনি কি প্রস্তুত?
জি, প্রস্তুত।
আচ্ছা, thank you. প্রশ্নটা হলো, আমাদের মুসলমানদের জাতির পিতাকে?
ইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
হজরত ইব্রাহিম আলাইহিস সালাম।
জি।
রাইট, উত্তর সঠিক। কিয়ামত পর্যন্ত সে আমাদের জাতির পিতা থাকবে। আপনি তো আমার প্রশ্নের উত্তর পেরেছেন, তো আমার পক্ষ থেকে একটা গিফট আপনার জন্য, দামি হেডফোন।
Thank you.
আর আপনার ভিডিওটা ফেসবুকে আপলোড হবে, কোনো সমস্যা আছে?
নো.
আচ্ছা, thank you so much, ভালো থাকবেন, আপনার সফলতা কামনা করছি।